আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আমরা অনেকেই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আগ্রহী হই। কারণ হলো, যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি পুকুরে লালন পালন করা যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যা পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন দাঁড়ায় প্রতিটি মাছের ওজন ছয়শো হতে সাতশো গ্রাম প্লাস তার থেকে বেশি ওজন মানে বিক্রি করা যায়। কিন্তু তারপরও দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসা রয়েছে, তারা আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে আপনাদেরকে ঘিপ জাতীয় তেলাপিয়া মাছের পোনা দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছগুলো পাঁচ থেকে চার মাসে অর্থাৎ আট থেকে দশ মাসে মাছের পোনা যা বিশটা থেকে পনেরোটা পিস বা আটটা থেকে দশটা পিস, পাঁচটা থেকে ছয়টা পিস কেজিতে আসে। তো সেই ক্ষেত্রে একটা চাষি তার অবশ্যই লস হবে, কেননা একটা মাছ থেকে খাদ্য খাওয়িয়ে মাছের লালন পালন করিয়ে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের ঘাটতি তার হতে পারে। তো এইদিকে আপনার লক্ষ্য রাখতে হবে, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা অরিজিনাল মাছগুলো সংরক্ষণ করতে হবে, যেগুলো আপনারা চিনতে পারবেন মাছের গায়ের রং অথবা লাল বান লাল বা বাদামি বর্ণের লেজ কান্তা। মূলত মাছের গায়ের রং দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিনা। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই লক্ষ্য করছেন যে মাছের কালার বা লেজ অর্থাৎ বাদামি বর্ণের অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ বলেন বা মালয়েশিয়ান ছিপি তেলাপিয়া মাছ বলেন বা টাইগার টাইগার তেলাপিয়া মাছের পোলা পোনা বলেন, অর্থাৎ সব মাছের ভিতরেই যা একমাত্র মাছ হলো মনোসেক্স তেলাপিয়া মাছ। অর্থাৎ এক একটা মাছের যা এই মাছের নামটা তিন ধরনের নাম মাছের পোনার নাম নামে পরিচিত হয়েছে। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করা হলে সেক্ষেত্রে ওই মাছের পোনার রেজাল্ট ভালো হয়। কিন্তু আপনারা মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে পারেন প্রতি শতাংশে, যা হারে যদি হয় তাহলে দুশো থেকে আড়াইশো পিস, আর যদি অন্য অন্য মাছের সাথে হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে আপনারা ছাড়তে পারেন একশো পিস বা তার থেকে কমও ছাড়তে পারেন। তো যে সকল চাষিরা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ মাছের পোনা গুণগুণ সম্পন্ন ভালো জাত জেনে মাছের পোনা নিতে পারেন। আর যদি আপনারা এসে শুনে দেখে শুনে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।